বিদেশ থেকে দক্ষ কর্মী আনতে এইচ ওয়ান বি ভিসায় যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে এখন থেকে বছরে এক লাখ মার্কিন ডলার ফি দিতে হবে। ট্রাম্প প্রশাসন গতকাল শুক্রবার ভিসা সংক্রান্ত নতুন এই নীতিমালা ঘোষণা করেছে। এই সংক্রান্ত একটি নির্বাহী আদেশে সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প প্রশাসনের এই ঘোষণা মার্কিন প্রযুক্তি খাতের জন্য বড় একটি ধাক্কা হয়ে উঠতে পারে। দেশটির প্রযুক্তি কোম্পানিগুলো দারুণভাবে ভারতীয় ও চীনা কর্মীদের উপর নির্ভরশীল। চলতি বছরের জানুয়ারিতে শপথ গ্রহণের পর থেকে প্রেসিডেন্ট ট্রাম্প যুক্তরাষ্ট্রে অভিবাসন দমনে কঠোর ব্যবস্থা গ্রহণ শুরু করেন। শুধু অবৈধ অভিবাসন দমন নয়, বৈধ অভিবাসন সীমিত করার লক্ষ্যেও নানা ধরনের উদ্যোগ নিচ্ছেন তার প্রশাসন। এইচ ওয়ান বি ভিসা ইস্যুর প্রক্রিয়া নতুন করে ঘোষণার এই পদক্ষেপটি এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রে অস্থায়ী কর্মী ভিসা সংক্রান্ত নীতিমালায় ট্রাম্প প্রশাসনের সবচেয়ে বড় হস্তক্ষেপ। যুক্তরাষ্ট্রের বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক বলেন, আপনি কাউকে প্রশিক্ষণ দিতে চাইলে আমাদের দেশের বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে সম্প্রতি স্নাতক হওয়া একজনকে প্রশিক্ষণ দিন, মার্কিনদের প্রশিক্ষণ দিন, আমাদের চাকরি কেড়ে নিতে বিদেশ থেকে লোকজন আনা বন্ধ করুন। ট্রাম্প তার নির্বাচনী প্রচারের সময় এইচ ওয়ান বি ভিসায় কড়াকড়ি আরোপের বার্তা দিয়েছিলেন। তার ওই হুঁশিয়ারি প্রযুক্তি খাতে বড় ধরনের বিতর্ক সৃষ্টি করেছিল। তবে একই সঙ্গে এই বার্তা নির্বাচনী প্রচারের জন্য ট্রাম্প শিবিরে কোটি কোটি ডলার অনুদান এনে দিয়েছিল। এইচ ওয়ান বি ভিসা প্রকল্পের সমালোচকদের যুক্তি, এই এইচ ওয়ান বি ভিসা প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোকে কর্মীদের কম মজুরি দেওয়ার এবং মার্কিনীদের মধ্যে যারা কাজগুলো করতে পারতেন তাদের উপেক্ষা করার সুযোগ করে দেয়। সমালোচকদের এই তালিকায় অনেক মার্কিন প্রযুক্তি কর্মীও রয়েছেন। ট্রাম্পের একসময় ঘনিষ্ঠ মিত্র টেসলার C E O Elon Musk H one B ভিসার পক্ষে সমর্থন দিয়েছেন। মাস্কের জন্ম দক্ষিণ আফ্রিকায়। তিনি পরে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেছেন। প্রথমে তিনি এইচ ওয়ান বি ভিসায় যুক্তরাষ্ট্রে অবস্থান করেছেন। এই ভিসা ফি কিভাবে কার্যকর হবে তা এখনো নিশ্চিত হতে পারেনি বার্তা সংস্থা রয়টার্স। বাণিজ্যমন্ত্রী লুটনিক বলেছেন, প্রতিবার তিন বছর মেয়াদি এই ভিসার জন্য প্রতি বছর এক লাখ ডলার করে ফি দিতে হবে। বাকি বিষয়গুলো এখনো বিবেচনাধীন বলে জানিয়েছেন লুটনিক। কয়েকজন বিশ্লেষক মনে করেছেন, ফি আরোপের ফলে প্রতিষ্ঠানগুলোর তাদের উচ্চমানের কিছু কাজ দেশের ভেতরে না করিয়ে বিদেশ থেকে করিয়ে আনার ব্যবস্থা করতে পারেন। এতে চীনের সঙ্গে কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়ন নিয়ে যে প্রতিযোগিতা, তাতে যুক্তরাষ্ট্র পিছিয়ে পড়তে পারে। ই মার্কেটের বিশ্লেষক জেরেমি গোল্ডম্যান বলেন, এই পদক্ষেপ অল্প সময়ের জন্য ওয়াশিংটনকে বড় অঙ্ক অর্থ এনে দিতে পারে, তবে দীর্ঘ সময়ে যুক্তরাষ্ট্র তার উদ্ভাবনী সক্ষমতা হারানোর ঝুঁকিতে পড়তে পারে।